দেরিতে হলেও বুঝবেন প্রয়োজন ছাড়া কেউ কারো সাথে সম্পর্ক রাখে না। এই মুহূর্তে যারা আমার সাথে আছেন, চলেন আমরা ছোট্টবেলাতে ফিরে যাই। সেই ছোট্টবেলা আমাদের আদরের চাচা, মামা, খালা, ফুপু, খালাতো ভাই বোন, মামাতো ভাই বোন, আমরা সকলের সাথে হইচই করতে করতে বেড়ে উঠেছি। তারা আমাদেরকে কোলে পিঠে করে বড় করেছে। আমরা কি তাদেরকে মনে রাখতে পেরেছি সেভাবে? তাদেরকে মাসে অথবা বছরে একটা দিন সময় দিতে পারি? এত হইচই করে বেড়ে ওঠার সময়গুলো কিভাবে ভুলে গেছি আমরা? সেই মানুষগুলোকেও ভুলতে বসেছি যাদের সাথে ছিল আমাদের আত্মার সম্পর্ক। আমাদের গায়ে একটু টুকা লাগলেই তারা উফ করে উঠত। সেই মানুষগুলোকে আমরা আমাদের পরিবারের জন্যে, আমাদের পরিবারের স্বপ্নের জন্যে, নিজেদের আশা পূরণের জন্যেই কিন্তু আমরা সেই সব কাছের মানুষগুলো যারা শৈশবকালে আমাদেরকে নিরাপদে রাখতো, সেই মানুষগুলোকেও আমরা আজ সরিয়ে রেখেছি আমাদের জীবন থেকে। আমরা বছরে একটা দিনও সময় দিতে পারি না। অনেক সময় তো বছর কি বছর দেখাও হয় না, সাক্ষাৎ হয় না, কথা হয় না, কে কেমন আছে সেটা জানতে চাওয়াও হয় না। সেই মানুষগুলোকে আমরা বেশি দিন আপন করে কাছে ধরে রাখতে পারিনি নিজেদের ব্যস্ততার কারণে, নিজেদের স্বপ্ন পূরণের লক্ষ্যে। অথচ আমরা দুদিনের পরিচয়ে বন্ধু বান্ধব কিংবা একটা ছেলে বন্ধু, একটা মেয়ে বন্ধু আমাদের সত্যিকারের বন্ধু হয়ে উঠতে পারে কি না সেটা নিয়ে আমরা অনেকটা সময় দিই, অনেকটা। বন্ধুর জন্যে আর একটা বন্ধু অনেক দূর থেকে ফুচকা কিনে নিয়ে আসি, তাতেও আমরা দ্বিধাবোধ করি না, তাতেও আমরা সময়কে অপচয় বলে মনে করি না। প্রেমিকার জন্যে দূর দূরান্তে চলে যাচ্ছি তাকে আনন্দ দিতে, তাকে সাথে নিয়ে ঘুরতে। সমুদ্র সৈকতে যাচ্ছি বন্ধুরা মিলে, সমুদ্র সৈকত, বিভিন্ন রেস্টুরেন্টে খাচ্ছি, হইচই করছি, সময় অপচয় হচ্ছে না আমাদের। কিন্তু আমাদের কাছের আত্মীয় স্বজনের সাথে আমরা একটা দিন সময় করে দেখা করতে পারি না, এটাতে আমরা সময়ের অপচয় বলে মনে করি। তারা আজ কেমন আছে, আজকের দিনটি তাদের কেমন কাটলো, এ খবরটা নেওয়ার জন্য একটা ফোন আমরা দিই না, কারণ সেটাতেও আমরা সময়ের অপচয় বলে মনে করি। কিন্তু একটা সময় এই মানুষগুলোর সময় ছিল আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, তাদের কোল ছিল আমাদের জন্য নিরাপদ। সেদিন তারা যেভাবে যত্ন করে, আদর করে, স্নেহ দিয়ে আমাদেরকে বড় করেছে, কাছে রেখেছে, নিরাপদে রেখেছে, সেই মানুষগুলো সেদিন হয়তো বা কোনো স্বার্থের কথা চিন্তাই করেনি, আমাদের নিঃস্বার্থভাবে আমাদেরকে তাদের সময় থেকে সময় দিয়েছে। কিন্তু আমরা কি করি? আমরা আজ তাদেরকে ভুলে গিয়ে, তাদেরকে দূরে সরিয়ে দিয়ে আমাদের হৃদয়ে মনে নিজেদের স্বার্থের কারণে কিছু ছেলে বন্ধু, কিছু মেয়ে বন্ধুকে জায়গা দিয়ে আমাদের স্বার্থ হাসিলের চেষ্টায় আমরা ব্যস্ত আছি। শৈশবের সেই মানুষগুলোর সাথে আমাদের হয়তো বা আবারও সাক্ষাৎ হবে, কিন্তু সেইভাবে না। আমাদের চারিপাশে তারা ঘিরে দাঁড়িয়ে থাকবে, চোখে পানি পড়বে, কাঁদতে থাকবে, আমাদের শৈশবের কথা মনে করে হাজারো কথার প্রলাপের মধ্য দিয়ে কেঁদে বুক ভাসাবে। তারাই কিন্তু আমাদের পাশে থাকবে, তাদেরকে দেখা যাবে।